সুপ্রভিয়াস, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে হাজির হয়েছে, আর সেটা হচ্ছে ব্রিটেনে দেখা দিয়েছে ঔষধ সংকট। ফার্মেসিগুলিতে এখন ঔষধ সংকটে ভুগছে। সুপ্রভিয়ার্স, আপনারা জানেন যে বিশেষ করে ক্যান্সার রোগীদের ওষুধের সমস্যা প্রকট আকার ধারণ করেছে। সবচেয়ে যে ওষুধটি ক্যান্সার রোগীদের জন্য প্রযোজ্য সেটা হচ্ছে ক্রিয়ন। ক্রিয়ন ওষুধটি এখন ফার্মেসিতে নেই বললেই চলে। প্রায় শতকরা ছিয়ানব্বই পার্সেন্ট ফার্মাসিতে এই ওষুধটি এখন আর পাওয়া যাচ্ছে না। এর ফলে ক্যান্সার রোগী যারা আছেন তারা অনেক সমস্যায় ভুগছেন। বিশেষ করে একষট্টি হাজার ক্যান্সার রোগী এই ওষুধের উপর নির্ভরশীল। সুপ্রভিয়ার্স, বুঝতে পারছেন যে বিশাল একটি অংশ এই ক্যান্সার রোগে ভুগছেন এবং ক্যান্সার রোগীদের জন্য ক্রেয়ন যে ওষুধটি সেটা প্রায় সবার জন্য প্রযোজ্য। এই ওষুধটি না হলে তাদের খাবারের হজম থেকে শুরু করে বিভিন্ন সমস্যায় তারা ভুগেন এবং এখন তারা ভুগতেছেন। আপনারা জানেন যে প্রতি মাসে যেখানে তারা পনেরো বক্স ওষুধ পেত সেখানে এখন পাঁচ থেকে ছয় ব্যাগ কিংবা ছয় থেকে সাত প্যাক তারা পাচ্ছে। সুপ্রভিয়ার্স, এর ফলে তারা অনেক খাবারের মেনু কমিয়ে দিয়েছেন, অর্থাৎ তাদের হজমের ফলে তারা যেমন নাস্তা খাচ্ছেন না কিংবা তারা দুপুরের খাবার খাচ্ছেন না, এই ওষুধ ছাড়া তারা খাবারটি হজম করতে পারছেন না, এজন্য তারা অনেক সমস্যায় পড়ছেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে এর জন্য এনএইচএস এবং সরকার অনেক কাজ করছে। তবে সরকারের পক্ষ থেকে বা এনএইচএস এর পক্ষ থেকে বলা হচ্ছে যেটা সাপ্লাই চেনের কারণে এই সমস্যার সৃষ্টি হয়েছে। বিশেষ করে ইউরোপীয় থেকে যে সাপ্লাই চেন আছে সেই সাপ্লাই চেনের ফলে এখান এই ওষুধের সংকট দেখা দিয়েছে। এই সংকট থেকে উত্তরণের জন্য সরকার আন্তরিকভাবে কাজ করছে এবং সেই সাথে যারা রোগী আছেন তাদেরকেও পরামর্শ দিচ্ছেন যে আপনার ওষুধ শেষ হওয়ার আগে আপনি আপনার নিজস্ব জিপি আছে তার কাছে আগেই আবেদন করবেন, অর্থাৎ আগেই যদি আপনি প্রেসক্রিপশনের জন্য আবেদন করেন তাহলে হয়তো আপনি সেই ওষুধটি পেতে পারেন। তবে অচিরেই এই সমস্যার সমাধান হবে এবং অনেক জিপি আছেন তারা এই ওষুধের বিকল্প যে ওষুধগুলো আছে সেগুলো ব্যবহারের পরামর্শ দিচ্ছেন এবং রোগীদের আশ্বস্ত করছেন যে আপনারা আসলে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন না, আপনাদের ঔষধ পাওয়া যাবে, না হলে আপনাদের অন্য যে ওষুধ আছে এর সাপোর্টিভ ওষুধ বা এছাড়া যে ওষুধগুলো আছে সেগুলো ব্যবহারের জন্য তারা পরামর্শ দিচ্ছে এবং এই সমস্যা অচিরেই কেটে যাবে এমনটাই বলছেন এনএইচএস পক্ষ থেকে। সুপ্রিয় ভিউয়ার্স, শুধু জানবেন যে ব্রিটেনে এখন ঔষধের সরবরাহের সংকট দেখা দিয়েছে। এই সংকট উত্তরণের জন্য এনএইচএস এবং সরকার আন্তরিকভাবে কাজ করছে এবং বিশেষ করে যারা ক্যান্সার রোগী আছেন তাদের ওষুধটি এখন সবচেয়ে বেশি সরবরাহ কমে গেছে। সেই কমে যাওয়ার ফলে অনেক রোগী আছেন তারা এখন অনেক সাফারার করছেন। এ থেকে উত্তরণের জন্য আপনাকে যেমন সাবধান থাকতে হবে এবং আরও আগে থেকে ওষুধ নেওয়ার জন্য পরামর্শ দিয়েছে এবং সেই সাথে আপনাকে অবশ্যই বলছেন যে আপনি কোনো প্যানিক হবেন না, অর্থাৎ কোনো মানসিকভাবে ভেঙে পড়বেন না। এই ওষুধের বিকল্প ওষুধ ব্যবহারের জন্য জিপি থেকে আপনাকে পরামর্শ দিচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, শুধু জানবেন যে ঔষধ সংকট দেখা দিয়েছে, সংকট উত্তরণে সরকার আন্তরিকভাবে কাজ করছে। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।